সমালোচনার তীরে বিদ্ধ তাওহীদ হৃদয় ব্যাট হাতে ঝড় তুললেন সময় মতো। সুপার ফোরের বড় মঞ্চে দাপুটে ফিফটিতে জেতালেন দলকে। তার আগে অবশ্য বাংলাদেশের জয়ের ভিত গড়ে দেন অর্ধশতক হাঁকানো আরেক ব্যাটার সাইফ হাসান। সাইফের বিদায়ের পর লঙ্কানদের সাথে তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি। যদিও দায়িত্বশীল ব্যাটিংয়ে হৃদয়রা ম্যাচটা নিজেদের করে নেন। দাপুটে জয়ে সুপার ফোরে দুর্দান্ত শুরু। শ্রীলঙ্কার দেয়া ১৬৯ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ওপেনার তানজিদ তামিম রানের খাতাই খুলতে পারেননি। নুয়ান তুষারার বলে উইকেট হারিয়ে শূন্য হাতে সাজঘরে ফেরত যান। তবে আরেক ওপেনার সাইফ হাসান মারকুটে ব্যাটিং চালিয়ে যান। একের পর এক বড় বড় ছক্কা আসতে থাকে তার ব্যাটে। রান তোলার মিছিলে যোগ দেন অধিনায়ক লিটন দাস। পাওয়ার প্লের ৬ ওভারে ১ উইকেট হারিয়ে বাংলাদেশ করে ৫৯ রান। হাসারাঙ্গার বলে উইকেট হারানো লিটন করেন ১৬ বলে ২৩ রান। লিটন বিদায় নিলেও দায়িত্বশীল ব্যাটিংয়ে ৩৬ বল খেলে ৫০ তুলে নেন সাইফ হাসান। দলের রানও বাড়তে থাকে তাতে। সাইফের চোখ ধাঁধানো ইনিংসের সমাপ্তি ঘটে হাসারাঙ্গার বলে উইকেট হারিয়ে। ৪৫ বল খেলে ২ চার ও ৪টি ছক্কায় ৬১ রানের দারুণ একটা ইনিংস খেলে বিদায় নেন সাইফ। বাংলাদেশ তখনও জয় থেকে ৫৫ রান দূরে। কঠিন সেই দায়িত্ব পড়ে হৃদয় শামীমদের কাঁধে। অফ ফর্মে থাকা তাওহীদ হৃদয়ই এদিন হয়ে দাঁড়ান দলের বড় ভরসা। দাপুটে ৫০ তুলে নিয়ে দলকে দেখান জয়ের পথ। লঙ্কানরা কঠিন লড়াই করে চাপে ফেলার চেষ্টা করেন টাইগারদের, যদিও শেষ পর্যন্ত লড়াকু বাংলাদেশি জয় তুলে নিয়ে মাঠ ছাড়ে। শনিবার এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয় শ্রীলঙ্কার। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক লিটন দাস। কিন্তু ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনা পায় লঙ্কানরা। তখন টাইগারদের পক্ষে আঘাত হানেন তাসকিন আহমেদ। তাসকিনকে উড়িয়ে মারতে গিয়ে সাইফ হাসানের হাতে ধরা পড়েন পাথুম নিশাঙ্কা। পাগলাটে উদযাপন শুরু তাসকিনের। ১৫ বলে ২২ রান করে ফিরে যান নিশাঙ্কা। লঙ্কানদের আরেক ওপেনার কুশল মেন্ডিসের বিদায় ঘণ্টা বাজান শেখ মেহেদী। মেন্ডিসও ধরা পড়েন সাইফের হাতেই। আনন্দে আত্মহারা মেহেদী। শ্রীলঙ্কার দলীয় ৫৮ রানে গিয়ে দ্বিতীয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। প্রতিপক্ষের রানের লাগাম টানতে পারেন লিটনরা। লঙ্কানদের তৃতীয় উইকেটটাও তোলেন শেখ মেহেদী। তার স্পিন জাদুতে বোল্ড কামিল মিশারা। ১১ বল খেলে মাত্র ৫ রান করে ফিরে যান এই লঙ্কান ব্যাটার। ৬৫ রানে শ্রীলঙ্কার ৩ উইকেট তুলে চাপ বাড়ায় বাংলাদেশ।
কুশল পেরেরা ও দাসুন শানাকা জুটি গড়ে প্রতিরোধ গড়ার চেষ্টা করেন। পেরেরাকে ফিরিয়ে সেই জুটি ভাঙেন মুস্তাফিজুর রহমান। লিটনের ক্যাচের পর লঙ্কান ব্যাটার রিভিউ নিলেও শেষ রক্ষা হয়নি। 16 রান করে মাঠ ছাড়েন পেরেরা। 97 রানে চতুর্থ উইকেটের পতন ঘটে শ্রীলঙ্কার। দাসুন শানাকা টাইগার বোলারদের ওপর চড়াও হন, আদায় করেন একের পর এক বাউন্ডারি। শানাকাকে যোগ্য সঙ্গ দেন চারিত আসালাঙ্কা। সব মিলিয়ে চ্যালেঞ্জিং পুঁজি পায় শ্রীলঙ্কা।